দেখেন এটা আপনার চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুনের উপরে আছে।
জি, কাজ করে আছে, সামনে পায়ে আছে, চিটা চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, ডায়মন্ড করা হ্যাঁ, সেগুন কাঠের উপরে দেখেন আপনি।
আচ্ছা, সেগুন কাঠের উপরে অনেক উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
জি, দেখেন ডায়মন্ড করে দেওয়া আছে, এখানে ফিটি দেওয়া আছে, দেখেন পিউ চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে ভাইয়া?
বাইরে এটা দেখেন, এটা হলো সেগুন কাঠের উপরে করা।
আচ্ছা, সেগুন কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ, solid solid foam.
আচ্ছা, Solid foam.
হ্যাঁ, কাঠটা দেখেন, পায়াটা দেখেন, আর দেখেন সলিডটা দেখেন, এখানে সাত সাত ইঞ্চি পায়া দেওয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, সাত ইঞ্চি পায়া সলিড।
জি জি, সলিড।
আচ্ছা
আর এখানে সাত ইঞ্চি সলিড করা দেওয়া আছে, দেখেন পায়াটা দেখেন।
আচ্ছা, অনেক সুন্দর কাজ করা হয়েছে সুইট কাপড়।
হ্যাঁ, সলিড ফোম দেখেন, কালার দেখেন, কালার ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, সলিড। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করা হয়েছে ভাই।
জি, এখানে দেখেন ভাই, এখানে আলাদা ফোমে চার ইঞ্চি ফোম করা।
ভাই এটা কি করলেন ভাই?
দেখেন ওই আপনি, হ্যাঁ, এই যে চার ইঞ্চি সলিড ফোম দেখেন।
একেবারে আলাদা, চার ইঞ্চি সলিড।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, জিনিস একটু আলাদাভাবে।
আচ্ছা, কি ব্র্যান্ডের টন টনের মধ্যে করা হয়েছে এবং সামনে সেগুনের চাপ লাগানো হয়েছে। আচ্ছা,
এইটা পুরোটা সাত ইঞ্চি, এটা হলো ফাইভ ফিটের।
সিটের ধরা ভাইয়া ফাইভ সিটের।
হ্যাঁ, কড়া সোফা।
আচ্ছা, Corner sofa.
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে একটা টেবিল আছে।
আচ্ছা, এটার সাথে টেবিলও হবে, coffee table, pure.
হ্যাঁ, coffee table Pure কাঠ দেখেন, এখানে সামনে লোকটা দেখেন।
আচ্ছা, লুকটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, দেখেন, এই চল্লিশ হাজার টাকা।
স্যার কত ভাইয়া? চল্লিশ হাজার।
জি
এক কথায় দশ হাজার টাকা কফি টেবিল পাচ্ছে।
জি জি,
এটা তো এমনিতেও নিতে পারবো শুধু। আচ্ছা, ছয় চারে থাকতেছে, Natural colour.
হ্যাঁ, চলছে থাকতেছে। হ্যাঁ হ্যাঁ, ন্যাচারাল কালার।
আচ্ছা, প্রাইস।
দেখেন একটা ভিতরে ডাইনিং দেখেন, পিতল করানো আছে, চিটাংশ।
আচ্ছা আচ্ছা, নকশার ভিতরে।
জি জি জি,
আচ্ছা, এটার সাথে টেবিল থাকতেছে, টুল থাকতেছে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম আয়েশা ফার্নিচারে। আসসালামু আলাইকুম ফরহাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো আপনার শোরুমে চলে আসলাম ভাই, আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দেবেন আমাদের ভিউয়ার্সদের।
আমাদের শোরুমের ঠিকানা হলো এয়ারপোর্ট থেকে দক্ষিণ দক্ষিণ আমতলা।
দক্ষিণ দক্ষিণ খান আমতলা।
তলা। জি
আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য কিরকম ধরনের ডিসকাউন্ট রাখতেছেন ভাই?
ভাই, সব ধরনের ডিসকাউন্ট আছে ভাই, আল্লাহর রহমতে।
আচ্ছা, খুচরা ও পাইকারি দামে তো আপনার কাছে সোফা কালেকশন করতে পারবে।
জি জি, অবশ্যই করতে পারবে
আচ্ছা, তো ভাই আজকে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন আপনি?
ভাই। আজ শুরুতে দেখাবো ভাই উন্নত মানের ভিক্টোরিয়া সোফা দেওয়া শুরু করবো ভাই।
উন্নত মানের।
জি, উন্নত মানের।
আচ্ছা, ভিক্টোরিয়া সোফা।
জি
আচ্ছা, কয় সিটের থাকতেছে ভাইয়া?
ভাই, সিক্স সিটের।
ছয় সিটের।
জি
আচ্ছা, এটাই সেটা ফুল ভিক্টোরিয়া।
জি, হ্যাঁ, ফাইভ সোফা, ফাইভ সোফা ভাই।
আচ্ছা,
দেখেন এটা আপনার চিটাগাং সেগুন কাঠ।
চিটাগাং সেগুনের উপরে।
জি হ্যাঁ, পুরোটা ভাই চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, কত ইঞ্চি সল্টের ভিতরে এটা থাকতেছে? চার ইঞ্চি সলিড ফোম।
জি, চার ইঞ্চি সলিড ফোম।
গাড়িটা কত ইঞ্চি থাকতেছে?
হ্যাঁ, দুই ইঞ্চি।
দুই ইঞ্চি,
হ্যাঁ, পায়াটা পা ছয়ের থেকে নেওয়া।
ছয়ের থেকে নেওয়া।
হ্যাঁ জি, হ্যাঁ, বিক্রি পায়া।
আচ্ছা, ভিক্টোরিয়া পায়া। আচ্ছা, নিচেও কানিসের কাজ করে হয়েছে।
হ্যাঁ, কাজ করে আছে, সামনে পায়া আছে, চিটে চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, ডায়মন্ড করে দেওয়া আছে।
আচ্ছা, ডায়মন্ড করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখ,
আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর থাকতেছে ভাই?
হ্যাঁ, আপনার গ্যারান্টি গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি আর পোমা কামার জন্য বিশ বছর গ্যারান্টি।
ফোম আর কাপড়ের জন্য বিশ বছরের গ্যারান্টি থাকতেছে, কালার গ্যারান্টি।
জি হ্যাঁ, কালার গ্যারান্টি।
আচ্ছা, প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রাইস হচ্ছে আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। ফরহাদ ভাই, কিছু ডিসকাউন্ট হবে নাকি?
অবশ্যই আপনার ইউটিউবতে আছে, কিছু ডিসকাউন্ট হবে
আচ্ছা, আমার ব্লগ দেখে আসলে ডিসকাউন্ট করবেন সেক্ষেত্রে।
ইনশাল্লাহ।
আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে, ছয় সিটের থাকতেছে।
হ্যাঁ, না টু থ্রি ওয়ান, হ্যাঁ সিক্স সিটের,
আচ্ছা, এটাই পুরো সেট।
হ্যাঁ পুরো সেট এটা।
আচ্ছা, এটার সাথে আর কিছু থাকতেছে না, এটাই শুধু?
না না, এটা শুধু এটাই।
আচ্ছা, আর কি দেখাবেন ভাইয়া?
আরেকটা দেখাবো, ভিক্টোরিয়া সোফা দেখাবো।
ভিক্টোরিয়া।
হ্যাঁ জি দেখেন, হ্যাঁ সেগুন উপরে দেখেন আপনি,
আচ্ছা, সেগুন কাঠের উপরে অনেক উন্নত মানের এবং প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
জি দেখেন ডায়মন্ড করে দেওয়া আছে, এখানে ফিটি দেওয়া আছে দেখেন, এখান থেকে।
আচ্ছা আচ্ছা, সেগুন কাঠের
হ্যাঁ হ্যাঁ পিউচুরিয়ান সেগুন কাঠ।
পিওর।
জি
আচ্ছা, এটা কয় সিটে থাকতেছে?
সিক্স সিটের।
ছয় সিটের এটাও।
জি জি দেখেন পায়ের উপরে দেখেন,
আচ্ছা, পায়ে একবারে ভিক্টোরিয়া।
পায়ে দেখেন এখানে নকশা কাজ করে দেওয়া আছে, এখানে হাতে খুদে নকশা দেওয়া আছে।
আচ্ছা, হাতে খোদাই করা নকশা।
জি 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 বাইরে চার ইঞ্চি চলিট পায়, এটা চার ইঞ্চি চলিট,
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে পায়া? চার ইঞ্চি। ফোম কত ইঞ্চি? চার ইঞ্চি সলিড। আচ্ছা, গাড়িটা কত ইঞ্চি থাকতেছে?
এটা পনেরো দুই ইঞ্চি গাড়ি।
পৌনে দুই ইঞ্চি।
জি
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা প্রায় ছাপ্পান্ন হাজার টাকা।
ছাপ্পান্ন হাজার।
জি এটা three two one দেখেন, হ্যাঁ দেখেন, এটা এটা single seat, two seat, three seat দেখেন।
আচ্ছা, three two one. আচ্ছা, single. আচ্ছা, এটা টু, এটা ওয়ান, আর এটা হচ্ছে থ্রি।
জি থ্রি সিটার
আচ্ছা, পুরোটার প্রাইস কত রাখতেছেন?
ছাপ্পান্ন হাজার টাকা
ছাপ্পান্ন হাজার টাকা। প্রবাসী ভাইদের জন্য ডিসকাউন্ট হবে নাকি ফরহাদ ভাই?
অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা,
আরেকটা দেখাবো, ভিক্টোরিয়া সোফা দেখাবো।
IT Victoria sofa.
হ্যাঁ দেখেন,
আচ্ছা ভাই, আপনার কাছে তো কালেকশনের শেষ নাই ভাই, এত পরিমাণে কালেকশন,
জি ভাই, জি ভাই আমাদের নিজস্ব ফ্যাক্টরি তো, এই জন্য কালেকশন ভালো।
নিজস্ব ফ্যাক্টরি।
জি জি জি
আচ্ছা, এটা থ্রি থাকতেছে, one two.
হ্যাঁ three one two, হ্যাঁ এটা সিক্স সিটার, হ্যাঁ ফুল ভিক্টোরিয়া।
আচ্ছা, এটাও ফুল ভিক্টোরিয়া। আচ্ছা, দেখেন ভিউয়ার্স, পায়ের শেপটা কত সুন্দর করা হয়েছে, রাউন্ডের ভিতরে অনেক সুন্দর একটি কাজ করা হয়েছে।
হ্যাঁ দেখেন, দেখেন স্টোন করে দেওয়া আছে।
আচ্ছা, স্টোন করা হয়েছে।
হ্যাঁ এখানে গাড়িতে গোল্ডেন কাপ দেওয়া হয়েছে।
আচ্ছা, গোল্ডেন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুই ইঞ্চি গাড়ি।
কত ইঞ্চি সলিডের ভিতরে থাকতেছে গাড়িটা? দুই ইঞ্চি গাড়ি।
জি জি চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, ফোনটা কত ইঞ্চির মধ্যে? চার ইঞ্চি, মানে সম্পূর্ণ সোফার কি চার ইঞ্চি থাকতেছে সলিড।
জি জি হ্যাঁ হ্যাঁ সলিড।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ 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 আছে।
একবারে রিজনেবল প্রাইসের মধ্যে, মানে পঁয়তাল্লিশ হাজার টাকা হলে নিতে পারবেন এত সুন্দর একটি প্রিমিয়াম কোয়ালিটির সোফা সেট, ছয় সিটের।
হ্যাঁ হ্যাঁ থ্রি টু ওয়ান, হ্যাঁ থ্রি টু ওয়ান।
আচ্ছা ভাই, উপরে কিছু ডিমান্ড দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ দেখেন একটা ডিমান্ড আছে, দেখেন খুবই সুন্দর ডিমান্ড এটা দেখেন।
আচ্ছা,
এটা হলো সেগুন কাঠের উপরে করা।
সেগুন কাঠের উপরে।
হ্যাঁ হ্যাঁ সলিড সলিড ফোম।
আচ্ছা, Solid foam.
হ্যাঁ কাঠটা দেখেন, পায়াটা দেখেন, সলিড ফোমের মধ্যে করা।
আচ্ছা,
এটা প্রাইস মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ জি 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 নিজস্ব কারখানা।
ভাই, সেগুন কাঠের বিশ হাজার টাকা ভাই, নিজস্ব কারখানার। আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, গর্জিয়াস নকশার মধ্যে নাকি ভাই?
আর আরেকটা দেখেন টাকা মডেল। হ্যাঁ হ্যাঁ জি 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 দেখেন পরে পরে একটা আস্তা গাছ না দেখেন, হ্যাঁ পুরো আস্তা গাছ দেখেন, একটা দেখেন এখানে সাত সাত ইঞ্চি পায়ে দেওয়া দেখেন।
অনেক সুন্দর হয়েছে ভাই কাজটা, কারুকাজটা ভাই, পুরো আস্তে গাছ। আচ্ছা, সাত ইঞ্চি পায়া সলিড।
জি জি সলিড, সাত ইঞ্চি সলিড ফোম, সামনে খুঁড়ি দিয়ে পায়ে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে কালার ফিনিশিং গুলো দেখেন,
অনেক সুন্দর লেকার করা হয়েছে।
লেখা পলিশ করা।
আচ্ছা, এটা কি ইটালিয়ান ম্যাটেরিয়ালস নাকি?
জি জি জি
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে ভাই?
একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি আর ফুমা কাপড়ের জন্য বিশ বছর গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা সাইজ কত থাকতেছে ভাই?
ছয় ফিট।
ছয় ফিট।
জি হ্যাঁ সেম সেম।
ওটাও সেম ছয় ফিট। আচ্ছা, কয় সিটের এটা ধরা যায়?
এইটা তিন সিটে দেওয়া যায়। হ্যাঁ এক তিনজন বসতে পারে, একদিন শুইতে পারে।
তিন সিটের জন্য। আচ্ছা,
আরেকটা ডিমান্ড দেখাবো,
এই একটি ডিমান্ড দেখছিলাম, চাক্কা মডেল।
চাকা মডেল। দেখেন আরেকটা নতুন মডেল, স্যাম্পলের ভিতরে খুবই ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা,
দেখেন পোর্টেবল সুইট কাপড়, চিটাগং জি জি জি
ভেলভেট সুইট। আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
আমরা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
হ্যাঁ আর আরেকটা ডিমান্ড দেখাচ্ছি ভাই, এটা দেখেন, এটা একটা ওই যে নতুন মডেল একটা ডিমান্ড, রাউন্ড ডিমান্ড, রাউন্ডের ভিতরে করা দেওয়া আছে।
আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাইয়া। আচ্ছা, রাউন্ডের ভিতরে। আচ্ছা,
দেখেন পায়াটা দেখেন,
অনেক সুন্দর কাজ করা হয়েছে ভাই, দক্ষ কারিগর দিয়ে এটা কাজ করা হয়েছে।
খুদাই করা নকশা। জি জি অবশ্যই।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস কিন্তু উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা ফরহাদ ভাই, যদি কোনো প্রবাসী ভাই কারেকশন করতে চায় সেক্ষেত্রে কিভাবে করবে আপনার কাছ থেকে?
জি হ্যাঁ কুরিয়ারে।
কুরিয়ারে। আচ্ছা,
হ্যাঁ আর আপনার কুরিয়ার টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিব, আমরা মাল পাঠিয়ে দেবো কুরিয়ারে।
কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার চার্জ যা আসে যা আসে, তো ডিমান্ড একটা ডিমান্ড দুই হাজার টাকা আসলো, কুরিয়ার চার্জ দিয়ে দিলাম, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিলাম।
কুরিয়ার চার্জ? আচ্ছা, দুই হাজার টাকা দিলে, সামান্য দুই হাজার টাকা দিলে আপনার ডেলিভারি দিয়ে দিচ্ছেন, বাকি টাকা কন্ডিশনে আনবেন।
হ্যাঁ হ্যাঁ আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ কন্ডিশন থাকবে।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম ভাইয়া, টু টু ওয়ান
আর ভাই টু টু ওয়ান সোফা দেখাবো। হ্যাঁ ডাবল হাতা সোফা বলে এটাকে।
ডাবল হাতার।
হ্যাঁ হ্যাঁ এটা সুইট কাপড়, হ্যাঁ সলিড ফোম দেখেন, কালার দেখেন, কালার ফিনিশিংটা দেখেন।
আচ্ছা, ভেলভেট সুইট কাপড়। আচ্ছা, সলিড। আচ্ছা, অনেক সুন্দর ভাবে কাজ করেছে, নিখুঁত ভাবে।
জি এখানে দেখেন সাইড লুকটা দেখেন, মোটা সিলি করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে, হ্যাঁ রুতুন করে দেওয়া আছে, মোটা সিলি করে দেওয়া আছে।
আচ্ছা, নতুন নতুন করা হয়েছে। আচ্ছা,
দেখেন
সামনে আবার সেগুলো চাপ হবে।
চাপ দেওয়া আছে।
আচ্ছা
আবার দেখেন এখানে ডিজাইন করে দেওয়া হয়েছে।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশন করা হয়েছে ভাই,
জি এখানে দেখেন ভাই, এখানে রুতুন সিলি করে দেওয়া, পুরো অ্যাডজাস্ট না।
অ্যাডজাস্ট।
জি হেভি মজবুত করা হয়েছে ভাই, হেভি মজবুত করা হয়েছে।
আচ্ছা, মজবুত করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ এটা এটা two two one।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে? Two two one.
হ্যাঁ জি
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আঠাশ হাজার টাকা।
আঠাইশ হাজার।
জি
ডিসকাউন্ট তো হবেই।
এটা তো ডিসকাউন্ট নাই, এটা তো ফিক্স আঠাশ হাজার টাকা।
আচ্ছা, ফিক্সড আঠাইশ হাজার।
হ্যাঁ হ্যাঁ এইটাতে হাতির মনে দেখাবো, আলাদা ফোমের সোফা দেখাবো।
আচ্ছা, এর পাশে একটি হাতিল মডেলের সোফা দেখছিলাম। আচ্ছা
দেখেন এটা পুরো আলাদা ফোমের চার ইঞ্চি ফোম করা।
ভাই, এটা কি করলেন ভাই?
দেখেন ওই আপনি, হ্যাঁ এই যে চার ইঞ্চি সলিড ফোম দেখেন।
একেবারে আলাদা, চার ইঞ্চি সলিড।
জি জি হ্যাঁ এটা হলো ডিলাক্স, ডিলাক্স কোম্পানি।
আচ্ছা, কি ব্র্যান্ডের ফোম থাকতেছে? রিল্যাক্স ডিলাক্স।
জি জি জি
আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ, টু টু ওয়ান।
আচ্ছা, কি কাঠের উপরে এটা হচ্ছে?
এটা হলো মেহগনি কাঠের। জি, মেহগনি কাঠের।
মেহগুনি কাঠের, তেঁতুল বিচি।
হ্যাঁ, তেত্রিশ কালার।
আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে।
জি, টু টু ওয়ান।
প্রাইসটা কত আসতেছে ভাইয়া?
এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা, এর পাশে আরেকটা সোফা সেট দেখছিলাম,
আর নতুন মডেল বইটা সোফা দেখাবো।
বইটা সোফা অনেক উন্নত মানের।
হ্যাঁ, দেখেন যে উন্নত মানের, আপনি দেখেন কালার ফিনিশিং গুলো দেখেন, দেখেন পিউচিটা কাঠ, দেখেন এখানে মোটর সিল করে দেওয়া আছে, এখানে দেখেন দুইটা টন দেওয়া আছে।
আচ্ছা, ফিনিশিংটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ জি জি জি।
টন টনের মধ্যে করা হয়েছে এবং সামনে সেগুনের চাপ লাগানো হয়েছে।
আবার এখানে দেখেন ডাবল ফিফটি করে, হ্যাঁ হ্যাঁ মোটা করে করা হয়েছে, দেখেন ডাবল ফিফটি করে।
আচ্ছা, ববল করা হয়েছে। আচ্ছা, টু টু ওয়ান থাকতেছে।
হ্যাঁ, চলে ফোম দেখেন বাড়িতে রুটিন করে দেওয়া আছে, এই নাটাতে ডিজাইন করে দেওয়া আছে।
আচ্ছা, ডিজাইন করা আছে।
হ্যাঁ জি, সম্পূর্ণ সলিড ফোম।
আচ্ছা, সম্পূর্ণ সলিড ফোম।
জি, প্রাইস আপনার বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ফরহাদ ভাই? বত্রিশ হাজার একবারে ফাইনাল।
জি, ফাইনাল।
আচ্ছা,
একটা দেখাবো two two one.
Two two one ভাই, এটা কি মডেল বলো ভাই?
জি, এটা নতুন একটা মডেল ভাই নিয়ে আসছি।
ভাইরাল দুই হাজার পঁচিশের।
হ্যাঁ জি, দেখেন এখানে দেখেন বাড়ি দেখেন আমরা সেগুন কাঠে চাপ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, সেগুন কাঠের চাপ দিয়ে দিচ্ছেন
জি জি জি, এখানে নতুন সিলি দিয়ে দিচ্ছি।
ভাই, এই প্রথম দেখলাম আপনার কাছে সেগুন কাঠের চাপ দেওয়া।
হ্যাঁ জি, এখানে দেখেন
আচ্ছা,
সিধে চার ইঞ্চি সলিড ফোম দেখেন, সাইড টুকটা দেখেন, এখানে ডিজাইন করে দেওয়া আছে, এখানে চাপ দেওয়া আছে সেগুনের, এখানে হ্যাঁ সেগুনের চাপ, পিওর চাপ।
অনেক সুন্দর সেগুনের চাপ দেওয়া হয়েছে। আচ্ছা,
তারপর পায়া এস এস এর পায়া, এস এস এর পায়া আছে, যাওয়ার জন্য সুবিধা ভালো।
এস এস এর। আচ্ছা, ঝাড়ু দেওয়ার জন্য সুবিধা করা হয়েছে।
জি জি,
আচ্ছা, টু টু ওয়ান প্রাইসটা কত আসতেছে?
এটা টু বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, সব পায়াতে এস এস করা এটা।
চারটি পায়ে চারটি আপনার এসএস করা হয়েছে। আচ্ছা, বত্রিশ হাজার একবার ফাইনাল।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এর পাশে আরেকটি নিম কাঠের সোফা দেখছিলাম,
আগে নিম কেন ভাই, এটা হলো ই কাঠের না মেহগনি।
সিলকরই মেহগুনি।
এটা হলো এটা হলো পুরাটা হলো বা আপনার সলিড কাঠে করা, পুরাটা সলিড কাঠ, এটা পুরাটা সলিড কাঠ।
আচ্ছা, সলিড কাঠে। আচ্ছা, পুরোটাই সলিড।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো এটা হলো দুই ইঞ্চি সলিড কাঠ।
কত ইঞ্চি সলিডের ভিতরে? দুই ইঞ্চি সলিড কাঠ।
হ্যাঁ,
আচ্ছা, ফোমটা কত ইঞ্চি থাকতেছে?
এটা তিন ইঞ্চি।
তিন ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, কত প্রাইস পড়তেছে টু টু ওয়ান?
এটা চল্লিশ হাজার টাকা এটা।
চল্লিশ হাজার টাকা, হাতিল মডেলের।
হ্যাঁ হ্যাঁ, একটা সি মডেল।
আচ্ছা, এর পাশে আরেকটা দেখছিলাম ভাই, সি মডেল।
হ্যাঁ, হ্যাঁ, C model two two one super affordable sweet কাপড়।
ভাই এটা না বানান নাকি ভাই? আচ্ছা
সাইড লুকটা দেখেন, এখানে মোটা সিল করে দেওয়া আছে, ফোম দেওয়া আছে দেখেন।
আচ্ছা, সেগুনের ফাইবার।
এখানে দেখেন, হ্যাঁ ফাইবার গুলো দেখেন, পিওর সেগুন কাঠ, তিনে চার ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা
দেখেন সামনে সেগুনের চাপ দেওয়া আছে।
জি, সেগুনের চাপ
আর যে পুরাটা দেন না অ্যাডজাস্ট করাই, পুরাটা অ্যাডজাস্ট হেভি মজবুত করে হয়েছে।
অ্যাডজাস্ট। আচ্ছা, মোটা সেলাই করা হয়েছে।
দেখেন এখানে মোটা সিল করে দেওয়া আছে।
আচ্ছা, ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, পুরাটা পুরাটা বের সুইট কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে চব্বিশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাই? চব্বিশ হাজার, একবারে কম প্রাইসের মধ্যে মাত্র চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার।
আচ্ছা ভাই, এখানে কি কি টেবিল দেখছিলাম সেগুন কাঠের,
টি টেবিল, হ্যাঁ, যে টি টেবিল এটা সাত হাজার টাকা, এটা ছয় হাজার টাকা করে।
সাত হাজার ছয় হাজার।
হ্যাঁ জি, এ Ten M M.
উপরে কত এম এম গ্লাস থাকতেছে? Ten M M.
হ্যাঁ, একটা সি মডেলের।
আচ্ছা, এর পাশে আরেকটা সোফা দেখছিলাম ভাই, সি মডেল।
হ্যাঁ দেখেন two two one.
আচ্ছা, two two one, এর প্রাইসটা কত আসতেছে?
এটা দেখেন ভাই, এখানে কাঠগুলো দেখেন, চিটাগাং কাঠ। এখান থেকে না পিছনে সেগুন কাঠ।
এক ইঞ্চি মোটা।
এখানে দেখেন জন্না পিন দিয়ে আমরা সুইট কাপড় দিয়ে জন্না দিয়ে দুইটা দুই কালার আমরা কন্ট্রাস্ট করে দিচ্ছি, এটা দুই কালার।
আচ্ছা আচ্ছা, দুই কাপড়ে।
জি জি জি, এটা প্রাইস বাইশ হাজার টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা কত আসতেছে ভাইয়া? বাইশ হাজার টাকা।
জি, আটটা দেখাবো পাঁচ inch model two two one.
আচ্ছা, পাঁচ ইঞ্চি।
জি
আচ্ছা, এই কাঠটি পাঁচ ইঞ্চি আছে নাকি?
হ্যাঁ, পাঁচ ইঞ্চি কাটার দেওয়া আছে। দেখেন সাইড লুকটা দেখেন, এটা মোটা সিলি করা আছে।
আচ্ছা,
এটা দেখেন কাজের ফিনিশিং গুলো দেখেন, এখানে ফোম দেওয়া আছে দেখেন, চিটাগং চিটাগং কাঠ চিটাগং।
অনেক সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা, পিওর চিটাগাং সেগুন, প্রিমিয়াম কোয়ালিটি।
জি একদম দেখেন, এখানে আমরা বালি খাবার ডিজাইন করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত আসছে?
এটা না এটা বাইশ হাজার টাকা।
টু টু ওয়ান, বাইশ হাজার টাকা।
হ্যাঁ, এটা টু টু ওয়ান।
আচ্ছা ফরহাদ ভাই, কেউ যদি কাস্টমাইজ করে যদি অর্ডার দিয়ে নিতে চায় সেক্ষেত্রে দেওয়া যাবে যে কোনো কালারে বা যে কোনো ডিজাইনের।
হ্যাঁ দেওয়া যাবে, দেওয়া দেওয়া যাবে, যে কোনো কালার কাজ করতে পারবে অবশ্যই।
আচ্ছা, তাহলে প্রাইসটা আসছে কত?
এটা বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা, two two one।
জি, Two two one.
আচ্ছা, পুরো সেট।
হ্যাঁ পুরো সেট।
আচ্ছা, ডিমান্ড।
আর একটা দেখাবো ভাই, ডিমান্ড দেখাবো। হ্যাঁ জি, সম্পূর্ণ সেগুন কাঠের।
আচ্ছা, সেগুন কাঠের।
ঠিক আছে, দেখেন।
আচ্ছা, এটা কি ওই যে উপরে যেটা আছে ওইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো একটু এটা ভিন্ন, এটা এই জিনিস একটু আলাদাভাবে।
আচ্ছা,
এটা পুরোটা সাত ইঞ্চি পায়াতে করানো।
সাত ইঞ্চি।
জি দেখেন এখান দেখেন কাঠগুলো দেখেন, চিটাগং চিটাগং সেগুন কাঠ।
আচ্ছা, পিওর চিটাগাং সেগুন।
হ্যাঁ এখানে এখান থেকে আবার এটা গদি করানো।
আচ্ছা, গদি করানো।
হ্যাঁ এটা হলো গদি ছাড়া, এটা হলো গদি করানো।
আচ্ছা, ওটা গদি ছাড়া আর এটা গদি করা হয়েছে।
জি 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 জি, এটা প্রাইস একুশ হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই? একুশ হাজার টাকা।
জি হ্যাঁ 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 সেম প্রাইস আছে।
ভাই সেম প্রাইস হয়ে গেল যে। আচ্ছা, এর পাশে আরেকটি সোফা দেখছিলাম ভাই।
আর একটা ডিমান্ড দেখাবো ভাই।
আচ্ছা, ডিমান্ড সেগুন কাঠের, কত ইঞ্চি সল্টের ভিতরে?
জি জি, সেগুন কাঠের দেখেন ভাই, দুই ইঞ্চি সলিড কাঠ ভাই, পুরোটাই অ্যাডজাস্ট দেন এক কাঠের উপরে দেখেন পুরোটাই এ হাতার থেকে এ এ হাতা বন্ধ তো এক কাঠের না।
দুই ইঞ্চি, পুরোটা এক কাঠের উপরে। আচ্ছা, এক কাঠ। আচ্ছা, এটা এটা কত ইঞ্চি পায়ের মধ্যে?
আর পুরোটা ভাই ভাই পনেরো দুই ইঞ্চি ভাই ভাই এগুলো।
পৌনে দুই ইঞ্চি।
হ্যাঁ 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 সেগুন কাঠের ভিতরে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুন কাঠের ফ্রেম।
হ্যাঁ জি জি, চার ইঞ্চি সলিড ফোম ডাইরেক্ট।
আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম।
জি, সামনে চাপ দেওয়া আছে।
আচ্ছা, চাপ দেওয়া আছে।
হ্যাঁ আবার হ্যাঁ সব যে কোনো করতে পারবে।
আচ্ছা, এটা তো ডাই ওয়াশ করতে পারবে। আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ভাই?
প্রাইস নিচ্ছি আমরা বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এর পাশে একটি রকিং চেয়ার দেখছিলাম ভাইয়া।
হ্যাঁ ভাই, ওখানে চেয়ার
আচ্ছা,
এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার, সেগুন কাঠের।
হ্যাঁ সেগুন কাঠের।
আচ্ছা, চোদ্দ হাজার টাকা হলে নিতে পারবে।
হুম ভাই একটা টন কোনা দেখাবো একটা টন কোনা ভাই।
এই সাইডে কর্নার সোফা একটি দেখছিলাম,
এটা হ্যাঁ এটা টন কোনা বলতে এখানে এখানে টন করে দেওয়া আছে, এখানে টন করে দেওয়া আছে, সাইডে দুই সাইডে দুটো মুড়া আছে।
টন কর্নার। আচ্ছা আচ্ছা, দুই সাইডে দুটো মুড়ো থাকবে,
হ্যাঁ দুই দুই মুড়া দেখেন, এখানে আবার রুটিন সিলি করে দেওয়া আছে, লেস আছে।
রতন স্লিপ। আচ্ছা, লেচ আছে, মোটা সেলাই।
এখানে মোটা সিলি করে দিয়ে আবার ডিজাইন হ্যাঁ ডিজাইন করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা,
দেখেন আবার এখান থেকে আমরা ড্রয়ার করে দিচ্ছি।
ডয়ার করে দিচ্ছেন।
হ্যাঁ জি জি জি, ড্রয়ার আছে, ড্রয়ার আছে দেখেন সময় সেগুনের মধ্যে।
আচ্ছা, সম্পূর্ণ সেগুলোর মধ্যে। আচ্ছা, পুরো ফ্রেম সেগুলোর মধ্যে থাকতেছে।
হ্যাঁ না, আপনি যাগুলো দেখা যাচ্ছে সবগুলো সেগুন, আর ভিতরে হলো কেরাসিন কাঠের ক্যাশ ইন ফ্রেম।
ভিতরে কি থাকতেছে? কেরোসিন কাঠের ফ্রেম।
জি,
আচ্ছা, এটা কয় সিটের ধরা ভাইয়া?
এটা ফাইভ ফিটের। হ্যাঁ, কর্নার সোফা।
ফাইভ সিটের। আচ্ছা, Corner sofa.
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা টেবিল আছে।
আচ্ছা, এটার সাথে টেবিলও হবে, কফি টেবিল।
হ্যাঁ, কপি টেবিল চারটা মোড়া দিয়ে।
আচ্ছা, চারটি মুড়া, দুই সাইডে দুইটা মুড়া, মোট ছয়টি মুড়া থাকতেছে।
হ্যাঁ, দুই ছয়টা মোড়া। জি,
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ফরহাদ ভাই?
এরপর পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
হ্যাঁ, কপি শহরে।
ভাই প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট রাখেন।
আর কপি টিভি চ্যানেলে চল্লিশ হাজার টাকা।
কফি টেবিল ছাড়া নিলে চল্লিশ, প্রবাসী ভাইদের জন্য কিছু ডিসকাউন্ট রাখেন ভাই।
হ্যাঁ, অবশ্যই করবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর আরেকটি দেখছিলাম ভাই ভিন্ন ডিজাইনের, You corner.
ইউকোনা দেখো, হ্যাঁ ইউকোনা দেখাবো ভাই। জি, ইউকোনা দেখা, এটা এটা ইউর মতন তো, সেটা আমরা ইউকোনা বলি এটাকে।
আচ্ছা, You corner.
হ্যাঁ, এটা কাঠটা কত মোটা দেখেন, অনেক মোটা, প্রায় দুই ইঞ্চি সলিড কাঠ নেওয়া।
আচ্ছা, কত ইঞ্চি সলিডের ভিতরে ভাই? আড়াই ইঞ্চি নাকি? দুই ইঞ্চি সলিডের মধ্যে।
দেখেন ভাই, এখানে সাইডে দেখেন, এখানে একটা চাপ দেওয়া হয়েছে, এখানে দুই ইঞ্চি সলিড ফোম।
আচ্ছা, ইউ. আচ্ছা, দুই ইঞ্চি সলিড ফোম, রোতন স্লিপ।
যে এখানে দেখেন রুটিন সিলিক দেওয়া আছে, লেস দেওয়া আছে, মোটা সিলিক দেওয়া আছে দেখেন।
আচ্ছা, লেস করা হয়েছে, অনেক সুন্দর মোটা শিলই।
হ্যাঁ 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 দেখেন।
আচ্ছা, পুরো সেটের প্রাইসটা কত আসছে ভাইয়া?
আটচল্লিশ হাজার নিচ্ছি এটা। হ্যাঁ, টেবিল শহরে।
আটচল্লিশ হাজার। টেবিল সহ, কপি টেবিল সহ।
হ্যাঁ হ্যাঁ, টেবিল শহরে চারটে মোড়া আছে, এখানে ডয়ার বক্স করা আছে, এখানে বক্স করা আছে, এখানে দেখেন, এই দেখেন কত সুন্দর।
আচ্ছা, ড্রয়ার আছে, বক্স করা। আচ্ছা, এখানেও স্পেস আছে কিছু রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ জি, আবার টেবিলের চারটা মোড়া আছে দেখেন।
আচ্ছা, চারটি মুড়া হবে।
হ্যাঁ, চারটে মোড়া আছে, চাকা লাগানো।
আচ্ছা, চাকা লাগানো।
জি,
আচ্ছা, প্রাইসটা কত? আটচল্লিশ হাজার ফিক্সড,
আটত্রিশ হাজার টাকা। কপি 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 টিভি ছাড়া নিলে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
জি,
মানে এই টেবিলটার প্রাইসটা আসছে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
আচ্ছা, এটা ছাড়া নিলে মাত্র আটত্রিশ হাজার টাকাতে নিতে পারবে।
আটত্রিশ হাজার টাকা। জি, আজকে দেখা বলো।
আচ্ছা ভাই, এই সাইডে কি আপনাদের কালার ব্যান্ড নাকি?
জি জি জি, কালা কাস্টমার করে দিতে পারে, কাস্টমার আমার এই কাপড় পছন্দ না, এই কাপড় দেন দিতে পারি।
আচ্ছা, যে কোনো কাপড় নিতে পারে।
যে কোনো কালার কালার কষ্ট করতে পারবে।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন ভাইয়া?
আজকে দেখাবো ভাই গতি, হ্যাঁ গতি কোনা, গতি, হ্যাঁ গতি সাটা কোনার।
আরেকটি কর্নার সোফা, গদি কর্নার। আচ্ছা, গদি সাদার কর্নার,
এখানে সাইডের দুইটা মুড়া আছে, দুই মুড়া আছে দেখেন, টাকা সিস্টেম,
স্কোয়ারের ভিতরে চাকা সিস্টেম। আচ্ছা,
কাঠ চিটাগং, একদম পিওর কাঠ দেখেন।
সেগুন কাঠের সম্পূর্ণ পিওর।
এখানে সামনে লোকটা দেখেন, হ্যাঁ দেখেন এই লোকটা দেখেন, কাঠের ফিনিশিং গুলো দেখেন।
আচ্ছা, লুকটা অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, কাঠের ফিনিশিং অস্থির ভাবে করা হয়েছে ভাই।
হ্যাঁ, সেগুন কাঠের।
সেগুন কাঠের সোফা।
হ্যাঁ, চিটে চার ইঞ্চি ফোম, সলিড ফোম, টাগিন করে দেওয়া আছে।
আচ্ছা, চার ইঞ্চি সলিড ফোম। আচ্ছা,
বালিশ মিনিটে সুন্দর ডিজাইন করে দিয়েছি দেখেন, দেখেন এটা ডায়মন্ড করে দেওয়া হয়েছে।
সুন্দর ডিজাইন, অস্থির ভাবে করা হয়েছে ভাই। আচ্ছা,
দেখেন এখানে মোটা সেলাই করে ডিজাইন দেওয়া হয়েছে দেখেন।
মোটা সেলাই করা হয়েছে।
জি, এখানে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টেবিল আছে চারটে
আচ্ছা, এখানে ম্যাজিক টেবিল হবে। আচ্ছা ভাই, এটা সেগুন কাঠের ফাইবার না অন্য কিছু ভাই?
দেখেন, চিটাগং সেগুন করে পুরো ফাইবার ভাই দেখেন, দেখেন, হ্যাঁ হ্যাঁ দেখেন এখানে স্টোন করা দেওয়া আছে দেখেন।
পুরো ফাইবার ভাইসা আছে। আচ্ছা, স্ট্যান্ড করে দেওয়া আছে।
হ্যাঁ জি, কান দেওয়া আছে দুইটা।
আচ্ছা, কান কত ইঞ্চি সল্টের ভিতরে ভাই এটা?
হ্যাঁ, এখানে ভাই তিন ইঞ্চি কাঠ ভাই, সলিড কাঠ।
তিন ইঞ্চি। আচ্ছা, এর প্রাইসটা কত আসছে ভাই?
কপিটি সহ দিচ্ছে পঞ্চাশ হাজার টাকা।
কপি টেবিল সব পঞ্চাশ, কপি টেবিল স্যার কত ভাইয়া?
হ্যাঁ চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার।
জি
এক কথায় দশ হাজার টাকা কপি টেবিল পাচ্ছে।
জি জি
এটা তো এমনিতেও নিতে পারবে, শুধু কপি টেবিল নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা, এর পাশে আরেকটি সোফা টেবিল দেখছিলাম,
আগে ডাবল ডাবল হাতা করা সোফা দেখাবো।
ডাবল হাতে কর্নার সোফা।
হ্যাঁ জি, এখানে দেখেন ডাবল করে দেওয়া হয়েছে তো, সে মোটা কাঠ, দেখেন সামনে দেখেন অনেক মোটা কাঠ।
আচ্ছা আচ্ছা, বিশ মডেলও বলা যেতে পারে,
না ডাবল হাতে বলে এটাকে।
ডাবল হাতা।
হ্যাঁ এখানে দেখেন গর্জনে বুট দেওয়া আছে, হ্যাঁ ফোম দেওয়া আছে, দেখেন মোটা শিলি করে দেওয়া আছে।
আচ্ছা, গর্জনের বোর্ড। আচ্ছা, মোটা সিলাই,
হ্যাঁ দেখেন এখানে আবার রুতুন শিলি রুতুন শিলি দেওয়া আছে, এটা মোটা শিলি করে দেওয়া আছে।
রতনের সিলাই। আচ্ছা, মোটা সিলাই করে দেওয়া আছে।
জি,
আচ্ছা ভাই, এটার প্রাইসটা কত আসতেছে?
এটা প্রাইস হয়েছে আমরা ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি
ভাই এটা এত কম কেন ভাই?
বা এটা পেলেন তো সেজন্য একটু দাম কম।
প্লেনের জন্য এত কম দাম।
হ্যাঁ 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 একটু হ্যাঁ এটার সাথে তো কেউ কবির ইচ্ছা কবির নিতে পারবে।
আচ্ছা, নকশা হলে তো একটু দাম হতো। আচ্ছা,
একটা দেখো ডিম কোনা সোফা।
ডিম কর্নার সোফা।
হ্যাঁ জি, এটা ডিমের মতো তো সেটা আমরা ডিমের ডিম হ্যাঁ দেখেন সাইডগুলো দেখেন, হ্যাঁ দেখেন অনেক সুন্দর রুটি সিলি করে দেওয়া হয়েছে।
আচ্ছা, এটা কি ডিম? আচ্ছা, এটার জন্য ডিম সোফা বলা হয়। আচ্ছা, অনেক সুন্দর, মাশাআল্লাহ আল্লাহ। আচ্ছা,
এখানে দেখেন সামনে সামনে চাপ দেওয়া আছে।
চাপ দেওয়া হয়েছে, এটার মতো ডিম অস্থির ভাবে করা হয়েছে ভাই, দক্ষ কারিগর দিয়ে করা হয়েছে নাকি ভাই?
দেখেন এটা ডিমের মধ্যে। হ্যাঁ জি, এখানে দেখেন জি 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 ভাই, এখানে দেখেন মোটা সিলি করে দেওয়া আছে।
আচ্ছা, মোটা সেলাই করে দেওয়া হয়েছে।
জি জি দেখা যায় দেখেন হ্যাঁ সবই আছে।
আচ্ছা, ম্যাজিক টেবিল হবে। আচ্ছা, কফি টেবিল কি এটা থাকবে নাকি ভাইয়া?
না কবি চাইলে আমরা দিতে পারবো।
আচ্ছা, ফাইবারটা দেখেন ভিউয়ার্স, কাঠের একবারে পিওর অরিজিনাল যেটা চিটাগং সেগুন কাঠ, এটাই সেটা।
চিটাগং সেগুন কাঠ, চিটাগং জি
আচ্ছা, প্রাইসটা কত আসতেছে ফরহাদ ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ, পঁয়ত্রিশ, পুরো সেট, কফি টেবিল বাদ
জি পুরা সেট। না কবির পার কবির নিলে দশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা,
আচ্ছা, কফি টেবিল সব পঁয়তাল্লিশ হাজার, আর কফি টেবিল ছাড়া মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হাজার টাকা।
আচ্ছা ভাই, আর কি দেখাবেন ভাই?
ভাই এখানে খাট আছে কিছু দেখা যায়, শুধু দেখা দেয় না, কিছু লাগবে না।
সেগুন কাঠের কাঠ পাঁচ সাত। আচ্ছা
এখানে আছে খাট কিছু আছে দেখা যায়।
আচ্ছা,
হুম
ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ দেখা যায় না কিছু।
আচ্ছা, আর একটু ওয়াল ক্যাবিনেট।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এখানে একটি ডাইনিং টেবিল দেখছিলাম ভাই। ভাই এটা কি আক্তারের মডেল নাকি ভাই?
চাইনা মডেল দেখে ভাই।
চায়না মডেল, মানে আক্তার যেটা করে সেটা কপি।
জি জি চাইনা দেখেন আপনি, দেখেন পুরো পুরো বাস করে অনেক বাস করে নেওয়ানো দেখেন, কালার প্রিন্ট করে দেখেন, এগুলা দেখেন যেগুলো।
আচ্ছা আচ্ছা, একবার সিম্পলের মধ্যে থাকতেছে।
হ্যাঁ জি
আচ্ছা, চশমা সোফা বলা যায় একেবারে, চশমা সোফা, এই ডাইনিং টেবিল।
না হ্যাঁ চাইনা মডেল।
আচ্ছা, ছয় চেয়ারে থাকতেছে, Natural colour.
হ্যাঁ ছয় থাকতেছে। হ্যাঁ হ্যাঁ ন্যাচারাল কালার।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ফরহাদ ভাই?
এটা পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার।
জি হ্যাঁ হ্যাঁ ডেনাম গ্লাস আছে।
আচ্ছা, টেন এম এম গ্লাস হবে। এটা ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
হ্যাঁ গুণ পোকা যেন লাইফ ব্যান্ডে, কাঠের জন্য লাইফ ব্যান্ডে, এগুলো কিচ্ছু হবে না কাঠ।
গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, এর পাশে আরেকটি দেখছিলাম ভাই, পিতল নকশার।
আর হ্যাঁ পিতল দেখেন, একটা পিতলের ডাইনিং দেখেন পিতল করানো আছে, চিটাগং সেগুন কাঠ পিওর।
আচ্ছা আচ্ছা, পিওর সেগুন কাঠ।
দেখেন হ্যাঁ দেখেন পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসতেছে? এটাও পঁয়তাল্লিশ হাজার। আচ্ছা, এখানে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল দেখছিলাম ভাই, ভাইরাল।
জি জি ঠিক আছে।
ভাইরাল ড্রেসিং টেবিল ভাই, সম্পূর্ণ গর্জিয়াস নকশার ভিতরে।
জি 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 জি
আচ্ছা, এটার সাথে টেবিল থাকতেছে, টুল থাকতেছে।
হ্যাঁ,
আচ্ছা, ড্রয়ার থাকতেছে।
সবই থাকতেছে, সবই সবই পালাটা সবই আছে ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত আসতেছে?
এবার আছে যে আপনার আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার।
জি।
আচ্ছা আচ্ছা ফরহাদ ভাই, এই সাইডে আরেকটি কর্নার গদি ডিমান্ড।
আচ্ছা ভাই, গদিরি মানে দেখাবো ভাই। জি ভাই, এগুলো ভাই শুইতে তো আরাম তো ভাই, দেখেন চিটাগং
আচ্ছা, সেগুন কাঠের, এটা গোল্ডেন ছাড়া।
গোল্ডেন ছাড়া এক কালার, এখানে আবার গোল্ডেন কালার আছে গাড়িটার ভিতরে।
আচ্ছা, উপরে আবার গোল্ডেনের কাজ আছে গাড়ির মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সেরকম কাঠ, হ্যাঁ সেরকম গাড়ি ছয় ফিট।
আচ্ছা, সেগুন কাঠের। আচ্ছা, এটা সাইজ কত হতো? ছয় ফিট।
জি,
কত ইঞ্চি গদি থাকতেছে?
ছয় ইঞ্চি সলিড ফোন, দেড় ইঞ্চি সলিড।
চার ইঞ্চি সলিড।
জি হ্যাঁ, বুটবুকের জন্য লাগবে গ্যারান্টি, আর ফোমা কাপড়ের জন্য বিশ বছর গ্যারান্টি।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত বছরের? বিশ বছরের গ্যারান্টি। প্রাইসটা কত রাখতেছেন?
যে প্রাইস ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
হ্যাঁ, আর বিনা দেখাবো।
আচ্ছা, এর পাশে একটি মিনার সোফা, কর্নার সোফা দেখছিলাম।
জি ভাই,
আচ্ছা, অনেক সুন্দর কালার হয়েছে ভাই, ফুটে রয়েছে।
জি ভাই, জি ভাই, দেখেন এখানে দেখেন ড্রয়ার বক্স আছে, এখানে দেখেন নকশা করা কাজ আছে, দেখেন গাড়ি আছে এখানে দশ দশ মিনার এটা বলি, দশ মিনারের দশ মিনার মিনার বলি এটাকে আমরা।
আচ্ছা, ড্রয়ার বক্স, নকশা করা কাজ, গাড়ি। আচ্ছা, দশ মিনার। আচ্ছা, সলিড ভাই, এগুলো গাছ লাগানো হয়েছে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গাছ গাছ ভাই, আস্তা গাছ, আস্তা গাছ ভাই, এখানে আস্তা গাছ ভাই দেখেন।
সলিড আস্তা গাছ। আচ্ছা, আস্তা গাছ।
জি, এখানে গাড়ি এটা কবরি আছে ষাট হাজার টাকা।
আচ্ছা, প্রাইসটা কত আসছে ভাইয়া? কফি টেবিল সহ ষাট হাজার আর পঞ্চাশ হাজার।
হ্যাঁ, কবরি ছাড়ালে পঞ্চাশ হাজার টাকা। জি,
আচ্ছা আচ্ছা ভাইয়া, আপনার শোরুমের অ্যাড্রেসটা আবার একটু আমাদের ভিউয়ার্সদের জানিয়ে দিবেন।
আমাদের শুধুমাত্র ইয়ারপোর্ট দক্ষিণ আমতলা, এয়ারপোর্ট থেকে দক্ষিণ আমতলা আসতে বলে হবে আয়েশা ফার্ণিচার।
আয়েশা ফার্ণিচার, এয়ারপোর্ট থেকে দক্ষিণ খান, আয়েশা ফার্ণিচার, আমতলা।
জি জি, আমতলা।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।